সামনে এলো বিক্রমের গাড়ির ফরেনসিক রিপোর্ট। রিপোর্টে গাড়ির গতিবেগ সংক্রান্ত তথ্য রয়েছে। সেই সঙ্গে দুর্ঘটনার আগে ও পরে গাড়িটি কী অবস্থায় ছিল, দুর্ঘটনার মুহূর্তে গাড়ির ভিতরে সম্ভাব্য কী কী ঘটেছে তার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে ফরেনসিক রিপোর্টে। একবার দেখে নেওয়া যাক ফরেনসিক রিপোর্টে কোন কোন তথ্য উঠে এসেছে। দুর্ঘটনার সময় গাড়ির গতিবেগ ঘন্টায় 95 থেকে 105 কিলোমিটারের মধ্যেই ছিল। দুর্ঘটনার সময় সম্ভবত সোনিকার মাথা প্রথমে ড্যাশবোর্ডে ধাক্কা খায়, তারপর বাঁদিকে জানলার কাছে বারবার ধাক্কা খায় তার মাথা। দুর্ঘটনার সময় সম্ভবত বিক্রমের মাথা ডান দিকে জানলায় ধাক্কা খায়। সোনিকার মাথায় একাধিক আঘাতের চিহ্ন ছিল এবং শরীরের ভিতরেও অনেক আঘাত ছিল, যার ফলে নাক দিয়ে প্রচুর রক্তক্ষরণ হয়। পাশে ধাক্কা লাগার কারণেই সম্ভবত গাড়ির এয়ারব্যাগগুলি খোলেনি। এই ফরেনসিক রিপোর্টের সঙ্গে গাড়ির ভিতরের সিডিআর রিপোর্ট খতিয়ে দেখা হবে। সিডিআরে গাড়ির গতি, ব্রেক প্যাডেল চাপা হয়েছিল কিনা, ব্রেকে পা দেওয়ার কতক্ষণ পরে গাড়ি থেমেছিল, এই সব তথ্য রেকর্ড করা থাকে। সূত্রের খবর, এই ফরেনসিক রিপোর্ট এবার কোর্টে পেশ করা হবে।